থালাপতি বিজয়ের শেষ ছবি জানা নায়কেন মুক্তির আগেই রেকর্ড পরিমাণ আয় করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ছবিটি মুক্তির আগেই প্রি সেলস বা প্রি রিলিজ ব্যবসা থেকে আয় করেছে প্রায় 325 কোটি রুপি। তবে এরই মধ্যে সিনেমাটির বিরুদ্ধে উঠেছে নকলের অভিযোগ। রাজনীতিতে প্রবেশের আগে বিজয়ের বিদায়ী সিনেমা হিসেবে জানা নায়কান এখন থেকেই ব্যাপক আলোচনায়। ছবির প্রথম গান থালাপাথি কাচেরি প্রকাশের পরই দর্শকদের মধ্যে নস্টালজিয়া ছড়িয়ে পড়েছে। ট্রেড ট্র্যাকার সাকনেলকের তথ্য অনুযায়ী ছবিটি ইতিমধ্যেই বিনিয়োগের পুরো টাকা উঠিয়ে ফেলেছে শুধুমাত্র প্রি রিলিজ চুক্তি থেকে। এর মধ্যে তামিলনাড়ু থিয়েটার রাইটস থেকে 100 কোটি রুপি, ওভারসিজ রাইটস থেকে 80 কোটি রুপি, অডিও রাইটস থেকে 35 কোটি রুপি এবং Amazon Prime Video streaming rights থেকে 110 কোটি রুপি কামিয়েছে সিনেমাটি। সব মিলিয়ে এখনও স্যাটেলাইট রাইটস বিক্রি না হলেও অনুমান করা হচ্ছে প্রি রিলিজ ব্যবসার মোট অঙ্ক 400 কোটি রুপি ছাড়িয়ে যাবে। ছবিটি পরিচালনা করেছেন এইচ ভিনোদ এবং এতে অভিনয় করেছেন পূজা হেগড়ে, মামিথা বাইজু, ববি দেউল ও নারায়ণ। ধারণা করা হচ্ছে যে জানা নায়কান জনপ্রিয় তেলেগু ব্লকবাস্টার ভগবন্ত কেসরীর অফিসিয়াল রিমেক। সংবাদ মাধ্যমে জানানো হয়েছে যে জানা নায়কান ছবির নির্মাতারা ভগবন্ত কেসরীর কিছু মূল কপিরাইট বা গুরুত্বপূর্ণ দৃশ্যের রাইটস কিনেছেন। এক প্রতিবেদনে বলা হয়েছে, 4.5 কোটি রুপি খরচ করে কিছু কপিরাইট রাইটস নেওয়া হয়েছে। তবে পুরো সিনেমাটি নকল কিনা সেই বিষয়ে কিছু জানা যায়নি। থালাপতি বিজয়ের আগের ছবি গ্রেটেস্ট অব অল টাইম ভারতে আয় করেছিল 252 কোটি রুপি আর বিদেশে 160 কোটি রুপি, মোট 457 কোটি রুপি। তার আগের ছবি লিও মোট আয় করেছিল 605 কোটি রুপি। সবশেষ তথ্য অনুযায়ী জানা নায়কান সারা বিশ্বে মুক্তি পাবে 2026 সালের 9 জানুয়ারি, যা হতে যাচ্ছে এই দক্ষিণী সুপারস্টারের কেরিয়ারের শেষ সিনেমা।